কি করছে এটা ছোট
হ্যাঁ হ্যাঁ,
কে হয় কে?
কি করবো?
তার নাম কি?
তার কাছে সায়ন, সায়ন কি হয়েছে?
আরে যে গাছে অনকে জীবনে দেখিনি কোনো প্রোগ্রামে, কোনো টিভিতে, কোনো সিরিয়ালে কাউ দেখি।
হ্যাঁ, কারণ অনেক শিক্ষিত মানুষ, অন্য হঠাৎ করে ওইসব লেচর ফেচর কাজে যায়নি।
ওগুলা ফাউ কথা না, যে যার যে পারেনি সৌ যে আমাদের ওখানেতে আসেনি।
কি হয়েছে?
থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ধর,
থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ধরো ভালো হবে। স্টিকটা লেলে ভালো হইতো, খন্ন স্টিকটা লেলে ভালো হইতো। ইয়ে করে তুই কি ক্যামেরাম্যান হয়ে যাচ্ছ? আছে আছে, ঘরে আছে,
ঘরে থ্রি সিক্সটি আছে।
অগাস্টে পল্লী উৎসবের উদ্বোধনের সময় সে স্টিক দেওয়া হচ্ছে ব্যবহার করলো। নন্দীগ্রাম পল্লী উৎসব মানে উদ্বোধনের সময় স্টিকগুলো ব্যবহার করা হয়। কাকা
আমার ব্যাগ দেখ।
এই হাই করো, হাই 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 কর কাকা। ওই দেবনাথ, দেবনাথ
সত্যি একলাই চলতে হয়। একলা চলতে চলতে দেখবেন পেছনে অনেক ভিড় হয়ে গেছে, তাই তো?
একলা চললে হয় সায়ন।
তো আর একবার একটু জোরে হাতের তালি হোক নিজেদের জন্য, নিজেদের সাকসেসের জন্য। Thank you. এবার একটু বাংলা আধুনিক গান শোনাই, যে শিল্পীর গান শোনাবো, জানি না আমার ইয়াং জেনারেশন যারা রয়েছে তাদের এই শিল্পীর নামটা জানা নেই, সেই জন্যই এই গানগুলো গাওয়া, যে অ্যাকচুয়ালি এদেরকেও তোমাদের মনে রাখাটা খুব দরকার হয়।
কি অরিজিৎ সিং এর? অরিজিৎ, অরিজিৎ সিং এর, অরিজিৎ সিং এর।
তো শোনাবো নির্মলা মিশ্রজির একখানা গান।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
Heavy heavy heavy.
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
কি জানি তার বউকে খুঁজে পাইনি। জোরদার লাইন আছে তো।
সেই দাঁড়িয়ে ডাকি কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল গল্প না জানি প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল গল্প না জানি প্রাণে বোনা।
এটা এটা এটাই ভালো টান আসছে।
তাহার অনুরাগে রাঙা ছোঁয়া নাও ভুলি নয়ন পাতা। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
দাদা কাই? আমি ভাবছি দাদা আসছে।
ও আমায় এই চলার স্রোতে চিরসাথী
দাদা কাই? দাদা কাই?
তুমি ভাসাও আমায় এই চলার স্রোতে চিরসাথী তাই জানি কি আজ সবই ভালো লাগে এই নতুন গানে সুরে ছন্দ লাগে। তাই জানি কি আজ সবই ভালো লাগে এই নতুন গানে সুরে ছন্দ লাগে। কেন দিনের আলোর মতো সহজে ও আমায় এই চলার স্রোতে চিরসাথী
দাদা কাই? আমি ভাবছি দাদা আসছে।
যখন দেখাই দেখি না ফোন দাঁড়া, ফোনটা কাটছে দেখ, এক মিনিটের মধ্যে আবার ফোন দেখ, ফোন হবে আবার। দাঁড়া,
আজ মন চেয়েছে
আবার আর লাগে নিকে ফোন
হাত ঘষে
মিডিয়ার বন্ধুরা যারা ব্রজমোহন তেওয়ারি হাই স্কুলে এই সুন্দর সভাগৃহে মিলিত হয়েছেন
গেরুয়া গেরুয়া আইডি দেখা রুমাল লিয়া করে করে হ্যাঁ, ওই সাদা জামা পরা।
ও আচ্ছা আচ্ছা।
তাদেরকে বৈকালিক শুভেচ্ছা জ্ঞাপন করি। মঞ্চে নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি সভানেত্রীরা আছেন এবং বিশিষ্ট সমাজসেবী মেঘনাথ পাল মহোদয়, অঞ্জন ভারতী মহোদয়, কর্মাধ্যক্ষ তারাপদ বাবু এবং সাহেব ভাই সহ আমাদের
একটু ধর জিতু ধর, হাত ব্যথা করে এটা ধর। এই ধর তুই ধর।
মদন ধরু আমাদের
প্রত্যেককে আমি আলাদা করে নাম না বলে নানা বিদ্যালয়ের প্রধান শিক্ষক বৃন্দ,
ও আচ্ছা,
আমার সহকর্মী বৃন্দ, সতীর্থ যারা নন্দীগ্রামের মানুষকে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমাকে যারা নিত্যদিন সাহায্য করেন, প্রত্যেককে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করি।
অনেকটা লোক, অনেকটা লোক সবসময় চশমা করে, সবসময়। আমি আমি ভেবেছি তোর চোখে সমস্যা।
আপনারা জানেন যে আমি প্রতি বছরই নন্দীগ্রামের কৃতি ছাত্রছাত্রীদেরকে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর তাদেরকে সংবর্ধিত করি এবং তার আগে অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষক যারা তাদেরকে প্রণাম এবং শ্রদ্ধা করে এই কর্মসূচি পালন করা হয়।
ওই ওই স্পিচটা পুরাটা তুল।
এবারে আমি একটু এগিয়ে এনে আজকে আঠারো তারিখ রবিবার আপনাদের এখানে সংবর্ধিত করার জন্য আমি ডেকেছি।
রাজু স্যারের কোথায় এখানে এসে ভালোই ফোন তো
আজকে পরীক্ষাও ছিল এবং বাইরে বর্ষণও হচ্ছে, অনেকটা বেলা গড়িয়ে গেছে। আমার কোমলমতির ভবিষ্যৎ যারা এখানে এসেছেন তাদেরকে সুন্দর করে যেভাবে আমরা এনেছি বাড়িতে পৌঁছেও আমাদের দিতে হবে। তাই আমি দীর্ঘ বক্তৃতা আপনাদের কাছে করব না।
ওই আমাকে তাহলে কে পৌঁছে দিবে?
আমরা প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের মূর্তিতে ফুল দিয়ে প্রণাম করেছি। আমরা যার নামে শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার ছবিতে আমরা ফুল দিয়েছি। আমি চাইব আমার নন্দীগ্রামের কৃতি ছাত্রছাত্রীরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, শুধু নন্দীগ্রামের নয় দেশের ভবিষ্যৎ, তারা এই দুজন প্রাতঃস্মরণীয় ব্যক্তির আদর্শ জীবনী গ্রহণ করে নিজেকে পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলবে।
নন্দীগ্রাম লাইভে দিছে মনে হয়।
আমি আপনাদের কাছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগর মহোদয় যেভাবে তার মাতৃভক্তি, নারী শিক্ষার প্রসারের জন্য লড়াই করেছেন, তৎকালীন যুগে পঞ্চাশ হাজার স্বাক্ষর সংগ্রহ করে ব্রিটিশকে বাধ্য করেছিলেন নারীদের বিরুদ্ধে যে সমস্ত পুরনো কালা প্রাচীন প্রথা নিয়ম ছিল সেই প্রথাগুলি বন্ধ করার জন্য। তাই আমার ভবিষ্যৎকে বলবো, মায়েদের প্রতি সম্মান এবং নারী শিক্ষার প্রসার, নারীদের সুরক্ষা, নারীদের স্বনির্ভরতা, তাদের ক্ষমতায়ন, তাদেরকে আরো বেশি উপযুক্ত গড়ে তোলার ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রদর্শিত পথে এই সমাজ অগ্রসর হবে।
ওই সায়ন এলে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন তিনি শিক্ষক শব্দটার মধ্যে যে একটা শ্রদ্ধা, ভক্তি এবং মানব মানুষ তৈরির কারিগর হিসেবে শিক্ষক সমাজকে অভিহিত করেছেন, আমি আশা করব বর্তমান শিক্ষক সমাজ, শিক্ষাকর্মীরা সেই পথে অগ্রসর হবে। আমরা সবাই স্বামী বিবেকানন্দের পূজারী। আমরা স্বামী বিবেকানন্দের আধ্যাত্মিক চেতনার কথা জানি, কিন্তু তিনিও সবসময় শিক্ষা